Hey guys, welcome back to my channel. আজকে ভিডিওটা কিন্তু হবে একদম স্পেশাল, কারণ আজকে আমি দেখাবো যদি আপনি সিবি ট্রিপল সিক্স এর অ্যাপে ট্রানজেকশন পাসওয়ার্ড বা লগইন পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে খুব সহজে রিকভারি করতে পারবেন বা ঠিক করতে পারবেন। যদি আপনি আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনার কারো ভিডিও দেখতে হবে না বা কারো কাছে যেতে হবে না, আমি এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনার নিজের সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো প্রথমে বলি, কোনো ওটিপি, কাগজপত্র বা সিকিউরিটি কোড কারোর সাথে শেয়ার করবেন না। ওটিপি কোড বা কাগজপত্র কাউকে দিবেন না, দিলে কি কি সমস্যা হতে পারে, যেমন আপনার ফোন হ্যাক হতে পারে বা আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। আশা করি আপনি বুঝতে পারছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার কোনো ওটিপি বা কাগজপত্র দিতে হবে না। Okay, number one, log in password কিভাবে ঠিক করবেন বা রিকভারি করবেন। প্রথমে সিবি ডাবল সিক্স অ্যাপটি ওপেন করুন। এবার লগইন পেজের নিচে দেখবেন ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করুন। এখন আপনার ফোন নাম্বার বা রেজিস্ট্রেশন করা ইউজার আইডি দিন। এরপর গেট ওটিপি চাপুন। আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, সেটি লিখে কনফার্ম করুন। তারপর নতুন পাসওয়ার্ড দিন, আরেকবার কনফার্ম করুন। এতে আপনার C V double six log in password reset হয়ে যাবে। অ্যাপের ভিতরে ঢুকে স্ক্রিনগুলো দেখাতে পারছি না, কারণ আমি যদি অ্যাপের ভিতরে ঢুকে সবগুলো স্ক্রিন দেখাই তাহলে ইউটিউব থেকে এই ভিডিওটি রিমুভ করে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যেভাবে বলতাই সেভাবে আপনি কাজ করুন, একশো পার্সেন্ট আপনার লগ ইন পাসওয়ার্ড বা ট্রানজেকশন পাসওয়ার্ড ঠিক করতে পারবেন। আর যারা লগ ইন পাসওয়ার্ড ঠিক করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করে লগ ইন পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন, কোনো ওটিপি বা কোনো কাগজপত্র দিতে হবে না। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা ভিডিওর শেষে বলে দিব। ওকে, নাম্বার টু, যদি আপনি লেনদেন বা ট্রানজেকশন পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে ঠিক করবেন। প্রথমে সিবি অ্যাপটি লগ ইন করুন, তারপর নিচে বা প্রোফাইল সেকশনে যান, ওইখানে সিকিউরিটি কেন্দ্র বা ট্রানজেকশন পাসওয়ার্ড নামে একটা অপশন পেয়ে যাবেন। ওইখানে ক্লিক করলে দেখবেন ফরগেট ট্রানজেকশন পাসওয়ার্ড লেখা আছে। এখন সেখানে গিয়ে ওটিপি ভেরিফিকেশন করুন, মোবাইলে আসা কোড দিন, এরপর নতুন ট্রানজেকশন পাসওয়ার্ড সেট করুন। মনে রাখবেন নতুন পাসওয়ার্ড কোথাও লিখে রাখুন যেন পরবর্তী আবার ভুলে না যান। আরেকটা কথা বলি, কখনোই আপনার এনআইডি কার্ড দিবেন না এগুলো সাইডে। যদি আপনি পাসওয়ার্ড ঠিক না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। যদি আপনি এগুলো সাইডে এনআইডি কার্ড দিয়ে সাবমিট করুন তাহলে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। আশা করি আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। সো এখন কথা হচ্ছে আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম গ্রুপ লিংক পিন করা আছে, সেই লিংকে ক্লিক করলে গ্রুপে আসতে পারবেন। এই গ্রুপে আসার পর এখানে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই ইউজার নেমে ক্লিক করে আমার সাথে সহজভাবে যোগাযোগ করতে পারবেন। অথবা গ্রুপের প্রোফাইলে ক্লিক করে এখানে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই ইউজার নেমে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই বা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার নিয়ম, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে একদম সহজ উপায়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আর আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখতে পারেন আমি লগ ইন পাসওয়ার্ড বা ট্রানজেকশন পাসওয়ার্ড ঠিক করে দেই কিনা। অনেক রিভিউ পেয়ে যাবেন, সেই রিভিউগুলো দেখে বুঝতে পারবেন যে আমি লগ ইন পাসওয়ার্ড ঠিক করে দেই কিনা। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।